বলো হাই। আমি বলো হাই। পপ দিয়ে দাও তো, পপ দাও তো, পাপ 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 পাপ। ডাকো কাকাইকে, ডাকো, বলো কাকাই, বলো কাকাই। কাকাই কই? কাকাই, কাকাই এখন রাতে ব্রাশ করতে গেছে। ডাকো ডাকো, বলো আয় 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 আয়, বলো আয় আয় আয়, বলো কাকাই কই? হাই হাই গাইস, আমার দাদুকে সবাই লাইক কমেন্ট করো, বলে দাও। টাটা করো, টাটা করো তো, টাটা করো, টা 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 টা। তুমি একটা গান করো তো। আদি ভাই ঘুম পাচ্ছে নাকি? কই ঘুম পাচ্ছে কোথায়? আমার দিদিভাই, এইটা দিদিভাইকে দেখো কি কিউট লাগছে আমার দিদিভাইকে, কিউট দিদিভাই। বলো দিদিভাই, বলো গাইস, হ্যালো গাইস, আমার দিদিভাইকে দেখো সবাই। দিদিভাই কি দুষ্টুমি করছে। সন্দীপ আসো, কাকাই চলে এসছে।
হ্যাঁ,
বলো কাকাই,
আমার ব্রাশ হয়ে গেছে। কথা বলছো না কেন মা? ঘুমো পেয়েছে, খেতে হবে তো, ঘুমোতে তো হবে না এখন, খেতে হবে।
ডাকো ডাকো কাকাইকে ডাকো, আয়।
আমি হেঁটে গেছি মা। আসো সোনা বেবি, আসবা না? ওই তাহলে ডাকলি কেন? ডাকলি কেন? ডাকলি কেন?
এই যে এই যে ভিডিও তো, ভিডিও তো থাকবে বলে তাই।
ও এই যে ওই যে লাইভে রাখা, একটু হেসে দাও, একটু হাসো। ওই সোনা বেবি কই? কোথায় কোথায়? একটা জিভ দেখে দাও মিষ্টি, জিভ দেখা।
হ্যাঁ দেখা দেখা,
হ্যাঁ হ্যাঁ, জিভ দেখা, জিভ দেখা। হ্যাঁ,
দেখাও।
জিভ দেখাও মা। দাঁত কই? দাঁত দাঁত, চোখ দেখাও, চোখ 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 দেখাও।
দেখাও, এরকম দেখাও, চোখ দেখাও।
চোখ দেখা। দেখাবে না, আমার ছুন্দু লজ্জা পাচ্ছে। আমার লজ্জা পাচ্ছে, লজ্জা লজ্জা। নাচি না, একটু নাচি নাচি করে দাও। মিষ্টি আজকে চারটি প্যান্ট পরেছে।
তো নাচো তো, নাচো তো। আরে ভাই নাচো, ওই যে নাচছে, ওই তো নাচছে, নাচো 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 নাচো, উলি বাবলি উলি বাবলি উলি উলি নাচছে, কি সুন্দর কি সুন্দর নাচে। নাচো তো দি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আছো। ওরে নাচছে, ওরে নাচছে আমার দিদি ভাই, তুমি কিছু না, ওলে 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 ওলে, আছো আছো আছো, আ আ আ আ আ আ আই যে দিদি ভাই নাচে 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 সন্দীপ, ওই দেখো কি সুন্দর নাচছে আমার দিদি ভাই।
আর বালিশ গুছিয়ে রাখ। এইখানে এই সরে এসে নাচতে কি হয়?
সবাই হ্যালো গাইস, তোমরা সবাই আমার দিদি ভাই নাচ দেখো, নাচো নাচো নাচে নাচে নাচি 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 আ
আসো আমার কাছে আসো, বাড়ি যেতে হবে,
আর দেখতে হবে না।
বাড়ি চলো।